আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা মুরগির খামার নিয়ে না, আজকের ভিডিওটা সবজি চাষ নিয়ে। সঠিক পরিকল্পনা ও ইচ্ছাশক্তি থাকলে অল্প জায়গায়ও অনেক কিছু করা সম্ভব। ঠিক আমরা ওইটাই করেছিলাম। আমাদের অল্প কিছু জায়গার মধ্যে অনেক জাতের সবজি চাষ করেছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে অল্প জায়গায় অনেক জাতের সবজি চাষ করেছি এবং কি কি সবজি চাষ ও কোন জাতের সবজি চাষ করেছি, এই সবগুলো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়েন। আপনারা হয়তো ভাবতেছেন যে এখানে তো অনেক বড় জায়গা, যদি আমরা পুরো বেড়িটারে বর্গাকার করি তাহলে হয়তো কয়েক শতাংশ জায়গা হবে, বান্দাইয়া জায়গাটুকু। আমরা আমাদের খামারে একটা প্রক্রিয়ার মাধ্যমে গাছ লাগাইছিলাম। প্রত্যেকটা সিস্টেম করলাম এইভাবে যে প্রথমে একটা সবজি ওইটা মাছ হাতে যাইব, দ্বিতীয়তে একটা গাছ সেটা হলো ঢেঁড়স। প্রত্যেকটা জায়গায় এভাবে একটা পুরো এরিয়াতে দিছি। সবজির মধ্যে আমরা দিয়েছিলাম শসা, ক্ষীরা, তরমুজ, সিম, চিচিঙ্গা, এগুলো সবগুলা ক্ষেতের ভিতরে মাছের মধ্যে যাবে। আর মাছের নিচে আছে কদুয়ান কুমড়া। আর যেগুলা আমাদের দাঁড় করানো নেটে যাবে সেটা হলো করলা, পোস্তা আর বরবটি। ভেড়ের উপরিভাগে মাঝখানে আমরা লাগাইছি বেগুন, টমেটো এবং কি মরিচ। আর প্রত্যেকটা সবজির দুই পাশে দুইটা ঢেঁড়স গাছ। এইভাবে করে অল্প জায়গার মধ্যে অনেক ধরনের শাকসবজি লাগাইছি এই পদ্ধতিতে। আমাদের এখানে সূর্যের আলো প্রত্যেকটা গাছের মধ্যে পড়বে। ক্ষেতের ভেতরে যে মাচাটা আছে মাচার নিচে দিয়েছিলাম কদু এবং কি কুমড়া। কেননা যখন সূর্য পূর্ব দিকে থেকে উঠবে তখন পশ্চিমের মাচার নিচেও সূর্যের আলো যাবে। যখন পশ্চিম দিকে সূর্য ঢালবে তখন পূর্ব দিকের মাচার নিচে সূর্যের আলো যাবে। যখন সূর্য মাথার উপরে থাকে তখন তো সব দিকে সূর্যের আলো পড়ে, তাহলে সূর্যের আলোর জন্য কোনো ধরনের সমস্যা হবে না। আলহামদুলিল্লাহ আমরা ফলাফলও ভালো পাইতেছি। আমাদের এখন পর্যন্ত ফলন আছে টমেটো, শসা, আরগুলো আস্তে আস্তে আইতেছে। টমেটো এখনো কাঁচা, তাই উঠানো যায় না। আর শসা আমরা এক সপ্তাহে 40 কেজি উঠাইছি, কিন্তু শসা গাছ এখনো তেমনটা মাচাতে উঠে নাই, এখনো অল্প বয়স, প্রায় মাসখানেক হবে আনুমানিক। এরই মধ্যে আমরা শসা উত্তোলন শুরু করেছি। তো আলহামদুলিল্লাহ আমরা যেরকমটা চাইছিলাম এর চেয়েও ভালো ফলন হইতেছে, বা এর চেয়েও গাছগুলো অনেক ভালোই আছে। প্রত্যেকটা গাছ খুব সুন্দরভাবে উঠতেছে, কোনো ধরনের সমস্যা হয় না এখন পর্যন্ত। এবং কি আমরা কোনো ধরনের কীটনাশকও ব্যবহার করি নাই এখন পর্যন্ত, তেমন কোনো সারও ব্যবহার করি নাই। কেননা আমরা যেহেতু নিজেরা খাবো, তার কারণে আমরা কোনো ধরনের কীটনাশক ব্যবহার করবো না, এটা নিয়ত করছি। আর যদি একবারে প্রয়োজন পড়ে তখন ঘরোয়া পদ্ধতিতে কীটনাশক তৈরি করব এবং কি ওইগুলাই আমরা ছিটাবো ইনশাআল্লাহ। আমরা সবজি যে জাতগুলো এনেছিলাম সেগুলো হলো বেগুন 3 প্রকার, পার্পল কিং, বাড়ি বেগুন 12 এবং কি ললিতা।
বরবটি দুই প্রকার, একটা হলো বান্টি আর একটা হলো নাইস গ্রিন। শসা ইঞ্চি আইস গ্রিন, ঢেঁড়স সুপার সুমি, সিম বাড়ি ওয়ান এবং পারি। চিচিঙ্গা হলো আশা, আর টমেটো প্রফিট আর্নিং, এটা থাইল্যান্ডের জাত। আর করলা এনেছিলাম টিয়া এবং কি আলিসা। আলিসা যেটা সেটা হলো ফস্তা বলা হয় যেটাকে, ওইটা। তরমুজ এনেছিলাম ব্ল্যাক বেবি বা ব্ল্যাক ডায়মন্ড যেটা বলা হয় আর কি। মরিচ হচ্ছে বিজলি প্লাস, ক্ষীরা মধুমতি। এ হলো আমাদের ছোট্ট আকারের একটা সবজি ক্ষেত।